আসসালামু আলাইকুম। সুন্দর লাগের নে আঁরে? আগামীকালকে দেখবেন বাংলাদেশের গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সব জায়গায় দেখবেন আমার মতো টুপি লাগাইয়া আর পাঞ্জাবি গায়ে দেইয়া অনেকগুলো উকিল দেখা যাইব, অনেক ঘটক, বিয়ের ঘটক দেখা যাইব। কারণ আজকে এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিছে, এর মধ্যে মেয়ে মানুষেরা ফেল করছে, বেড়ারাও ফেল করছে। কিন্তু মেয়ে মানুষেরা হারের সংখ্যা কম, বেড়া মানুষের বেশি। বেড়া মানুষে যেগুনে হেল করছে, সেগুন বেগুন বিদেশ চলি যাইবো, কামলা দিবেলা বিদেশ চলি যাইবো, কাম করবেলা চলি যাইবো। হ্যাঁ, এটা লইয়া কোনো সন্দেহ নাই। কিন্তু মাইন্যা মানুষ বেগ্গুনরে কিন্তু ঠেলি ঠেলি বিয়া দিব। আর তোমরা হুনো, যেগুনে হেল করছো মনে করছো আবার কিছু নাই, বুঝছো না? যেগুনোর লগে প্রেম করছো, সেগুনোর লগে বাগি যাও, কিছু করার নাই, কারণ নসিব খারাপ। হেল করছো, তোমরা মাই জীবনও তোমরার পছন্দের বেড়ার লগে বিয়া দিত না, কইবো যে হেতের লাই তুই হেল করছত। এই কথা নিয়ে কই তোমারে সোজা বিয়া দি দিব আরেক বেড়ার লগে। এরতুন ভালা, যতরে পছন্দ করছো হেতর লগে যাওগো, সোজা ঘরতুন বারো গাট্টি গুট্টা বান্ধি যাওগো। যাই হোক, আর বাকিগুন যেগুনো প্রেম টেম কিচ্ছু করতে পারো না। <laughs> এখন কোয়াল তো শেষ। এই বইয়া বইয়া ঘটক এগুন তোমার মা গেছে বিলকিস আক্তার, চালে আহমদ, চালেহা, এভাবে ডাকি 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 তোমরা মা বাপের লগে কথা কই তোমরারে কো করে হাঁটা দিব জামার বাড়িতে। আবার তোমরা কি করবা? থালা মাইজবা, হাতিল মাইজবা, মাইজতে মাইজতে জীবন ইয়েনের এই আঙ্গারা আঙ্গারা বানা দিব, জীবনে তেনা তেনা বানা দিব জীবন ইয়েনের, বুঝছো? তো প্রস্তুত হয়ে যাও, রেডি হয়ে যাও। জিয়েন্দি দেখবা যে না ঠিক আছে, টুপিওয়ালা মাথা দি যেনে হাঞ্জাবি গা দিয়ে টুপি মাথা দি দেখবা যে যেগুন যার মনে করবা সারি গেছে, হে ভাই ইয়েতে সারি গেছে, কারণ হেল করে আমার আছেই আছে, হেল করে আমার আছে, হিলে হেডে ঘটক গেছে গো। যাই হোক, বেগুনর দোয়া রইলো, ভালোবাসা রইলো, যেগুন বিয়ে বই, মানে বিয়ে যেগুনের দি দিব, সেগুন বিয়ে শাদী বই যাইও হোলা মাইয়া লই, তোমরা সংসার জীবন করলে। আর যেগুন বিদেশ আইবা, আরে সুখের আহুন, বিদেশ আইবার সময় <laughs> কোকা বেলাজার তেলাজার লই আইস, বুঝতে, বেলাজার তেলাজার লই যাই, স্টাইল মেস্টাইল করি, একটু ছবি তুলবি লাইস, আবার কদিন হলে চলে যাবে, যাইতে হইবো, কারণ যে কাম, বুঝতে, যে গরমে, গরমের ভিতরে তোরা কাম করবি এবারে। <laughs> তোরা এইচএসসি পরীক্ষার্থী, এরা হুন, বান্দির ওলা কাম করন লাগবে, কিছু করার নাই। হ্যাঁ, কাম করতে হইব এটি। এটাই বদলে দেন লাগবে তো করে। আচ্ছা, যাই হোক, অল the best. যারা ফেল করছো তাদেরকে অল the best, যারা ফেল করো নাই তাদেরকে অল the best. শুনেছি ছেলের সংখ্যা বেশি ফেল করছে, মেয়ের সংখ্যা কম। 202টা প্রতিষ্ঠানের প্রত্যেকটা শিক্ষার্থী ফেল করছে। আরে তো কোয়াল। মনটা চায় মানে হাসমু না কানমু কোনটাই বুঝতে পারছে। যাই হোক, বিয়ে শাদী রেডি হয়ে যায়। আর রাস্তাঘাটে যদি দেখো যে মনে করো যে তোমরা বাইর মুনিয়া উকিল মনে করো যে টুপি টুপি হাঞ্জাবি টাঞ্জাবি গা দিয়ে ঢুকবো, সেই সময় যদি তোমরা বিয়ে শাদী বইবার লাইন না আসো, আস্তে করে 500 টাকা দিকে যাও, যাও, আমি সরাই দিবা, 500 টাকা ধরাই দিবা, বাস। যদি আর কোনো মধ্যে দেখো বা মায়ের ঢুকি এর কোনো, আরে 500 টাকা দিলে হইতো না, আরে 1000 টাকা দেওয়া লাগবে। <laughs> কারণ আমি এবার একটু শক্ত, কারণ কথাবার্তা কইতে মারি, বুঝছেন, সাবার লগে মনে হয় এত বড় হেডে গিয়া, মানে হেডে গিয়ে বার হচ্ছে এত বড়টা, হাতের মাথাতে চুল টুল কিছু নাই, হাতে মনে করছে মানে চুল না থাকলে সমস্যা, মানে হাতে স্টাইলে স্টাইলে ইচ্ছা নয়, এত ফিটফাট নয়, এত একটু ঢিলা ঢালা, আমি ধরাই দিমু, টিয়া ন দিলে আমি সোজা কমু যে এত লগে বিয়ে দেন, এত টিয়া আছে, বা এত লগে বিয়ে দিব, তোমারে কি লাগবে, হাতেরে দেখতে লাগবে হাতে প্রেগনেন্ট।
বুঝছো না? সো চিন্তা ভাবনা করি আরও যদি কোনো মন্দির দেখো, আমি কারো বাড়ি ঢুকি এর মানে বিয়ের প্রস্তাব প্রস্তাব লই, আর টিয়া টুয়া দিয়ে দিও, একেবারে সত্যি কথা হাসা কথা কই একেবারে হামাস্তা চুকি যেতাম না। আমি সোজা চলি যাম না তো দয়া মায়া কিছু বলে এখন থাকবো, বুঝো না? ঠিক আছে, ওকে, অল the best. যেখানে পরীক্ষার ভিতরে হেল্প করছো, বিয়ে শাদিলে রেডি হয়ে যাও, পোলা মান্যালে রেডি হয়ে যাও, পোলা মান্য ইন্দে আগে দিব, ইন্দে মুতি দিবে, একদম পরিষ্কার বলে রেডি হয়ে যাও। হই ধাম ধুম সোবা সাবা মারবো, কেলানি কুদেন দিব, হ্যাংলে রেডি হয়ে যাও। জামাই মনে করো যে একবার এনে করে থাকবে, একবার এনে করে থাকবে, এনে করে থাকবে, হাতের হেগানলে সাইবেলে রেডি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। মনে করো জীবন ইয়ান আংরা আংরা বানাই দিবে, রেডি হয়ে যাও, যখন হেল্প করছো মান্য করে, বুঝছো? Bye bye.